আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবার জন্য রইল দোয়া। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আর এই যে ভিডিওর প্রথমে আপনাদেরকে যে গাছটি আমি দেখিয়ে দিলাম, এটা কিন্তু একটি হচ্ছে বাদামের মতোই আর কি। আমি হয়তোবা আপনারা বুঝতেই পেরেছেন, টাইটেল ওখানে কিন্তু দেওয়া আছে ওই বাদামের গাছ এগুলো। আর মাশাআল্লাহ দেখতে দেখেন কতটা সুন্দর লাগছে ফুলগুলো। আর আমি হচ্ছে আজকে আরও কিছু আপুদের, প্রিয় আপুদের নামগুলো বলে দিব। তো আমার এই চ্যানেলে যারা একদম প্রথম থেকেই আছেন বন্ধু হয়ে, সেই আপুদের নামগুলোই আমি আজকে প্রথম বলে দিব। আর আমি প্রথম যেই নামগুলো বলেছিলাম সেখানে কিন্তু আমি আমার এই পরিবারের একদম প্রথম যেই সদস্য সেই আপুটার নামটি আর কি বলিনি, কারণ হচ্ছে আপুর যেই চ্যানেলটা ছিল আগে সেই চ্যানেলটা আর কি আপুর মেয়ের নামে আর কি ছিল। তো সেই চ্যানেলটা হচ্ছে আপু এখন আর ব্যবহার করে না, উনি হচ্ছে নতুন একটি চ্যানেল খুলেছে। তো আপুর সেই চ্যানেলের নাম ছিল মেহেরিন, তো আপুর মেয়ের নামে। তো এখন কিন্তু আপুর আরেকটি চ্যানেল খুলেছে, সেই চ্যানেলের নামটি আমি বলে দিচ্ছি, বাংলাদেশি ব্লগার ঝর্ণা। তো এটা হচ্ছে আমার মনে হয় সম্ভবত আপুর নামেই। তো আপনারা যারা যারা আপুর এই নতুন পরিবারে আর কি জয়েন হননি বা পরিবারের সদস্য হননি, আপনারা চাইলে আপুর পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো আপু কিন্তু মাশাআল্লাহ অনেক সাপোর্টিভ। তো আপু আর কি যে কোনো একটি কারণে আর কি অনেক দিন ভিডিও দিতে পারেনি, এর জন্য আরেকটি নতুন চ্যানেল আর কি খুলেছে। তারপর হচ্ছে দিনাস কুকিং। তো এই আপুটাও কিন্তু অনেক সাপোর্টিভ আর খুব সুন্দর সুন্দর আর কি মজার মজার রেসিপি দেন। তো আপনারা চাইলে সেই আপুটার চ্যানেলও ঘুরে আসতে পারেন। তারপর হচ্ছে পিএন ব্লগ। তো সম্ভবত আপুটার নাম হচ্ছে পারভিন। তো আপু আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমার এক বোনের নামও কিন্তু পারভিন। তো আপনার ভিডিওগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর সবার ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর, খুব ভালো লাগে। আমি কিন্তু সব সময় ফুল ওয়াচ করি, ইনশাল্লাহ লিখে দিই, ছোট্ট করে একটি আর কি কমেন্ট করি। কারণ হচ্ছে দেখা যায় আমরা যারা ব্লগ করি তারা কিন্তু দেখা যায় খুবই ব্যস্ততার মধ্যেই সময়গুলো যায়। এজন্য আমি বলবো আপনারা চাইলে ছোট্ট করে একটি কমেন্ট করে ইনশাল্লাহ বলে দিলেই হবে, অত বিস্তারিত বেশি কিছু লিখতে হবে না। দেখা যায় কাজের ফাঁকে অনেক বড় করে কমেন্ট করতে গেলে কিন্তু সময় অনেক আর কি লেগে যায়, এজন্য আপনাদেরকে বলে দিলাম। তারপর হচ্ছে আরেকটি আপু, সেটা হচ্ছে JF blog. তো আপুটার নাম কিন্তু হচ্ছে জান্নাতুল ফেরদৌস। তো মাশাল্লাহ আপু কিন্তু অনেক সুন্দর করে কথা বলেন, খুব ভালো লাগে আপু, তোমার ব্লগগুলো অনেক ভালো লাগে। আর আমি হচ্ছে আপুদের নাম বলতে বলতে আমি কিন্তু বলতেই পারছি না ভিডিও এই বিস্তারিত কথা। মাশাল্লাহ এই পার্কটা কিন্তু অনেক সুন্দর, আর এই সামারের সময় কিন্তু এই পার্কে আমার অনেকেই আসা হয় আর খুবই ভালো লাগে। উমাইজা অনেক পছন্দ করে এখানে আসলে, ওর খুবই ভালো লাগে। আর সেদিন ছিল ছুটির দিন, মাশাল্লাহ একদম কানায় কানায় মানুষ দিয়ে কিন্তু ভরা ছিল, আর চারোদিকে শুধু গ্রিল পার্টি এরকম। তো এই যে তারপর হচ্ছে আরও কিছু আপুদের নাম বলে দিব, আর বিস্তারিত ওইভাবে বলতে গেলে দেখা যায় অনেক সময় লেগে যাবে, সবার নাম আমি আর কি বলতে পারবো না, এজন্য আরও কিছু আপুর নাম বলে দিচ্ছি। বাঁধন আপু আর কি, ওই আপুটার চ্যানেলের নাম হচ্ছে বাঁধন স্টোরি। তো মাশাল্লাহ আপু কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়। তারপর হচ্ছে আমি নমিতা, তো আপু আর কি কলকাতা থেকে আমার ভিডিওটা দেখেন, অনেক আগে থেকেই আমার এই পরিবারের সদস্য হয়ে আছেন। তারপর হচ্ছে জুলেখা ঝুমা, আমি শুধু নামগুলো আজকে বলে দিচ্ছি। তারপর হচ্ছে তারপর হচ্ছে তানুমনু ব্লগ অ্যান্ড কুকিং, তারপর হচ্ছে সাদিয়া আফরিন ব্লগ, জাইমা আফরিন ব্লগ। তো অনেকগুলো আপু, আরও কিন্তু অনেক আপুদের নাম আমার বলা হয়নি, তো এরকম করে আর কি একটু একটু করে সামনে আরও বলে দিব আপুদের নাম।
Village kitchen Jharna blog,
আর সবাই কিন্তু অনেক সাপোর্টিভ, ফুল ওয়াচ করে। তো আপনারা কিন্তু যারা যারা এই চ্যানেলের সাথে আর কি এই পরিবারের সাথে আর কি যুক্ত নেই, আপনারা চাইলে কিন্তু এই পরিবার থেকে ঘুরে আসতে পারেন।
science mom blog.
আর এই যে আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ ও পার্কে আর কি খেলা করতে খুবই পছন্দ করে। আর এইটা হচ্ছে একদম রাস্তার পাশেই, ওখান থেকে এসে এখানে নিয়ে আসছিলাম। আর চারিদিকে কিন্তু একদম আর কি সেফটি আছে চারিদিকে, এই যে লোহার আর কি চারিদিকে ঘেরাও দেওয়া আছে। তো এখানে দেখা যায় ওর মন মতো করে খেলা করতে পারে। আমি দেখা যায় ওকে এখানে খেলা করতে দিয়ে একটু বসেও থাকতে পারি, খুবই ভালো লাগে। আর খুবই কিন্তু ও এখানে খেলা করতে পছন্দ করে। আর আরও একটি আপুর নাম হচ্ছে ফাতিমা হানি ব্লগ। তো এই আপুটা কিন্তু সৌদি আরব থেকে ভিডিও দেখেন এবং খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়। আর হচ্ছে এই যে বাসায় এসে আমি হচ্ছে এই যে নিজে যেই ধনিয়া পাতা লাগিয়েছি, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু একটু একটু করে নিয়ে ডিম ভাজা, তারপর হচ্ছে ডাল, সবজি এগুলোর মধ্যে দিই। তারপর আর এই যে আজকে হচ্ছে আমি বানিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা দিয়ে মোগলাই পরোটা। আর মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। আর প্রথমে কিন্তু আমি অফ ক্যামেরায় এখানে হচ্ছে একটু তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে ময়দার মধ্যে মেখে কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে আমি অফ ক্যামেরায় এখানে যেই সবজিগুলো কেটে নিয়েছিলাম সেখানে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপর এখানে ডিম দিয়ে একদম সুন্দর করে আমি হচ্ছে রেডি করে নিব মোগলাই পরোটা বানানোর জন্য। আর এই যে তাড়াহুড়া করে বানালে যা হয় আর কি। তো এখানে কিন্তু এই যে ছিটা ছিটা দেখা যাচ্ছে ময়দা, তো আমার উমাইজা কিন্তু পাশে ও হচ্ছে বেলুন দিয়ে ও রুটি বানাচ্ছে, এই জন্য ময়দাগুলো আর কি ছিটে ছিটে দিচ্ছে। আর এই যে দেখেন ও আমার পাশে, এজন্য আমি চুলার উপরে রেখেই এই মিক্সড করে নিচ্ছি সবজিগুলো আর ডিমগুলো দিয়ে। আর দেখা যায় বাচ্চারা কিন্তু এমনিতে সবজি খেতে চায় না, আর যদি এভাবে এখানে আমি হচ্ছে আজকে গাজর দিইনি, আমি কিন্তু গাজর কুচিও করে দিয়ে দিই। তো এখানে আজকে আমি শুধু ক্যাপসিকাম দিয়েছি আর হচ্ছে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর নিজে দেশি ধনিয়া পাতার যেই বীজটা বুনেছিলাম মাশাআল্লাহ অনেক ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে আমি হচ্ছে চারটি বানিয়ে নিব, এজন্য আমি এখানে করে নিলাম। আর এভাবে করে আমি হচ্ছে সবগুলো রেডি করে নিব। নিয়ে তারপর হচ্ছে একটি বলের মধ্যে নিয়ে ঢেকে রাখবো যাতে করে উপরে ড্রাই না হয়ে যায়। আর এই যে আমি একদম রুটি বানিয়ে নিলাম, বানিয়ে এর উপরে এই যে এটা দিয়ে দিব। দিয়ে চারপাশ থেকে একটু আটকিয়ে দিয়ে আমি হচ্ছে ভেজে নিব, একদম লো হিটে রেখে আস্তে আস্তে করে ভেজে নিব। তো এই যে চারপাশটাতে আমি হচ্ছে দিয়ে দিচ্ছিলাম সবজিগুলো যাতে করে সব জায়গায় এক পরিমাণেই পড়ে এজন্য। আর এই যে আমি হচ্ছে চেপে চেপে চারপাশটা এভাবে লাগিয়ে দিব। আর অনেক বড় বড় করেই বানিয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে আমি এখন তেল দিয়ে দিব। আর দেখা যায় বাংলাদেশে তো অনেক গরম আর জার্মানি কিন্তু ঠান্ডা, ভাজা পোড়া খেতে ভালোই লাগে। তো এখানে এই যে আমি দিয়ে দিলাম এখন একদম অল্প অল্প, যখন আর কি একটু গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এটা দিয়ে দিলাম। আর উপর থেকে এভাবে চারপাশ থেকে এভাবে তেলগুলো দিয়ে দিব। আর ফ্রাই প্যানটা তো একটু বড়, এজন্য বোঝা যাচ্ছে যে একদম তেলের পরিমাণ কম, কিন্তু না, যতটুকুই আছে এটা দিয়ে হয়ে যাবে।
আর এভাবে করে আমি অনেকক্ষণ সময় নিয়ে চারপাশটাতে এভাবে দিয়ে দিয়েছিলাম। আর একদম কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছিল, পুরো একটা বালিশের মতো দেখা যাচ্ছিল যখন একদম ফুলে উঁচু হয়ে গিয়েছে। আর এইভাবে অল্প আঁচে যদি চারপাশটা ভেজে নেওয়া যায়, একদম সুন্দর একটু ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। আর আমি অফ ক্যামেরায় হচ্ছে সালাদ বানিয়ে নিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো এভাবে টাটকা তেল দিয়ে কিন্তু নিজেরা বাসায় বানিয়ে খেলে আর কি একটু ভালোই হয়, শরীরের জন্য ভালো। আর পোড়া তেলে দেখা যায় অত ভাজা পোড়া খেলে স্বাস্থ্যের জন্য কিন্তু অনেকেই ক্ষতিকর। তো এভাবে একটু কষ্ট করে বাসায় আপনারা যারা বানাননি বা অনেকেই বানাতে পারেন, আবার অনেকেও বানায় না, এই জন্য এভাবে আমি একটু যারা না পারে তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা জানি না কারা কারা এখনও <laughs> আমার চ্যানেলে আছেন, তো আপনারা যারা আছেন আপনারা চাইলে যদি আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, আমার যদি ভিডিও দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে মানে ভিউ একদমই কম, এজন্য দেখা যায় মাঝে মাঝে বলি যে ভিডিও দিব না, কিন্তু আবার আমার এই প্রিয় প্রিয় আপুদের জন্য আর কি ভিডিওটা দেই। দেখা যায় আপুদের সাথে একটু যোগাযোগ থাকে, ভালো লাগে। আর আপুদের সাথে আর কি কথা বলি, দেখা যায় কথা বলতেও ভালো লাগে। এই জন্য একটু আবার চলে আসি কয়েকদিন পর পর আপনাদের সাথে একটু যাতে যোগাযোগ থাকে।
আর আপুদের মায়ায় পড়ে গিয়েছি। আর এই যে দেখেন আমি কিন্তু চারপাশ থেকে তেলটা উপরের দিকে গরম তেলটা দিয়ে দিচ্ছি। আর কতটুকু ফুলে গিয়েছে তো ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক কিন্তু ফুলে গিয়েছে। দেখেন সাইড থেকে কতটুকু বোঝা যাচ্ছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আমি অনেক আপুদের নামগুলো বলতে পারিনি, তো ওই জন্য আপনারা মনে কোনো কষ্ট পাবেন না। আমি আর পরবর্তী ভিডিওতে আবার চেষ্টা করব আপনাদের নামগুলো বলে দেওয়ার। আর এভাবে করে হচ্ছে আমি চারটা বানিয়েছিলাম, সবগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, আর এই একটি আপনাদের সাথে শেয়ার করলাম।
আমার ছেলেরা আর কি ভাত খেতে পছন্দ করে না, ওদের শুধু পিৎজা, তারপর হচ্ছে ডোনার কাবাব, মোগলাই পরোটা, এই ধরনের খাবারগুলো ওরা খেতে অনেক পছন্দ করে। আর হচ্ছে ভুনা খিচুড়ি দেখা যায়, বিরিয়ানি, এগুলো খেতে অনেক পছন্দ করে। আর এই যে দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু 4-5টা একদম ভালো করে ভেজে একদম এই যে ব্রাউন কালার করে নিয়েছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আবারও বলে দিচ্ছি, আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে এবং এলোমেলো হতে পারে, কথা হয়তো বা আপনাদের মতো অত গুছিয়ে বলতে পারিনি, তো এই জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন, আমি কিন্তু মোগলাই পরোটা একদম বানিয়ে একদম ভেজে নিয়েছি মাশাআল্লাহ। আর এখন হচ্ছে অফ ক্যামেরায় কেটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি এই যে। আর আমি আরও বানাবো, এই জন্য আর কি চারপাশটা একটু ময়দা দেখা যাচ্ছে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।